আসসালামু আলাইকুম। দেশে দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে আননিসা কালেকশনে স্বাগতম। আজকে আপনাদের জন্য নতুন একটি বোরকার ডিজাইন নিয়ে আসলাম। বোরকাটি পেয়ে যাবেন এক্সট্রা কোটির ভিতরে, মানে এটা আলাদা কোটি। কোটি বোরকার কিন্তু অনেক চাহিদা, এই জন্য আমরা কোটি বোরকার ভিডিও নিয়ে আসলাম। বোরকাটি মোট তিনটি কালার পেয়ে যাবেন এবং সাথে একটা হিজাব থাকছে। আমরা প্রথম বোরকার কালারটি দেখাবো। এটা পেয়ে যাবেন কলিজা কালার, আর কাপড়টা পেয়ে যাবেন অরিজিনাল দুবাই জাফরান কাপড়ের ভিতরে। এটা কিন্তু এক্সট্রা কোটি, মানে একদম আলাদা কোটি বোরকা। আর বোরকাটি কিন্তু একদম স্টোন ওয়ার্কের, খুব সুন্দর করে স্টোন ওয়ার্কের কাজ করানো। কাজগুলো কিন্তু পেয়ে যাবেন এমসি স্টোনের, মানে এমসি পাথরের স্টোনের কাজ করানো। আর কাজগুলো কিন্তু সহজ উঠবে না। আর ডিজাইনটাও কিন্তু একদম নতুনত্ব, যেহেতু আপনার এক্সট্রা কোটি এক্সট্রা কোটি বোরকা খোঁজেন, বোরকাগুলো আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। আর কাজগুলো কিন্তু একদম অসাধারণ কাজ। এটা আপনারা দুই পাশ থেকে একদম উপর থেকে নিচ পর্যন্ত অনেক সুন্দর করে স্টোনের কাজটি পেয়ে যাবেন। কাজগুলো কিন্তু একদম নিখুঁত, গোল্ডেন এবং কালো কালারের কম্বিনেশনের কাজটি পেয়ে যাবেন। দেন একদম উপর থেকে কাজটি পেয়ে যাবেন এমব্রয়ডারি স্টোনের কাজ। এই কাজ কিন্তু আপনারা দুইটি, এটা হলো দুই পাশের সেম কাজ পেয়ে যাবেন। এখানে তিনটা বোতামও পেয়ে যাবেন, যেটা আপনার উপরে কোটির পার্ট, তিনটা বোতাম পেয়ে যাবেন। এবং দুই পাশে কিন্তু অনেক সুন্দর করে স্টোনের লাইনের কাজ করানো, একদম উপর থেকে নিচ পর্যন্ত, গলা থেকে নিচ পর্যন্ত কাজটা করানো। আমরা একটু এটা ভিতরে একটা ইনার আছে, আমরা একটু ইনারটা দেখাবো। কোটিটা একটু খুলে দেখাই। ভিতরে একটা কোটি আছে, ভিতরে আপনারা একটা এক্সট্রা কোটি পেয়ে যাবেন, যেটা কিন্তু ভিতরে ইনার। আপনারা ইচ্ছা করলে ইনারটাও এক্সট্রা ইউজ করতে পারবেন। এটা যেহেতু আপনার সিম্পল প্লেন একটা ইনার এই কোটিটার সাথে, এবং ইনারে কিন্তু আপনার এখানে ফিতা লাগানো আছে কমন মেজারমেন্টের জন্য। মূলত আসলে কোটিটাই কিন্তু সুন্দর, একদম আকর্ষণীয়। আর ভিতরে যে ইনারটা থাকে এটা কিন্তু সিম্পলের ভিতরে। আমরা ইনারটা আবার একটু দেখাবো, কোটিটা দেখাই এক্সট্রা কোটি। হ্যাঁ, এটা আপনার কাছ থেকে বা দূর থেকে সুন্দর একটা লুক আসবে। দেখেন একদম অসাধারণ কাজটা, কিন্তু একদম দারুণ কাজ করানো। আর বোরকাটি একদম গর্জিয়াস বোরকা, যারা পার্টি বোরকা খুঁজছেন কোটি বোরকার ভিতরে বোরকাটি আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। অনেক সুন্দর একটা হাতার ডিজাইনটাও দেখাবো। হাতাতে কিন্তু একদম কাজ করানো আছে, হাতার এটা সামনে অনেক সুন্দর করে কাজ করানো। এটা আপনার হাতার কাজ দেখালাম। এখানে আমরা একটু বোরকার কালারগুলো দেখাবো, যেহেতু আরো দুটি কালার আছে, তিনটি কালার পাবেন, একটু কালারগুলো দেখাই।
তিনটি সাইজে বোরকাগুলো পেয়ে যাবেন, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। এই একটি কালার, এই কালারটি পেয়ে যাবেন দুধ কফি কালার। এই কালারটা কিন্তু দারুণ একটি কালার, আপনারা এই কালারটাও নিতে পারবেন, একদম অসাধারণ কালার। আমরা একটু জাস্ট কাজগুলো দেখায় দেব, একদম উপর থেকে নিচ পর্যন্ত দেখেন দারুণ কাজ, স্টোন ওয়ার্কের কাজটি পেয়ে যাবেন। তিনটি সাইজে পাবেন, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। একদম অসাধারণ কাজগুলো আপনারা দেখতে থাকুন। যার যেটা ভালো লাগবে আমাদের কিন্তু স্ক্রিনে, বিডি স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। আমরা সর্বশেষ কালারটা দেখাবো। সর্বশেষটা পাবেন একদম আকর্ষণীয়, মানে ব্ল্যাক কালার, একদম কালোর ভিতরে গোল্ডেন স্টোন ওয়ার্কের কাজটা একদম দারুণ, খুব ভালো লাগবে লুক, একটা ভালো একটা লুক আসবে। এটা পেয়ে যাবেন কালো কালার। তিনটে কালারে দেখালাম এবং তিনটে সাইজ পাবেন বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। এগুলো কিন্তু আপনার একদম এক্সট্রা কোটি বোরকা। যারা এক্সট্রা কোটি বোরকা খুঁজছেন নিঃসন্দেহে আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আচ্ছা, সাথে একটা হিজাব আছে, আমরা একটা হিজাব দেখাবো। তিনটে কালারে দেখালাম, একটা হিজাব দেখাই। সাথে কিন্তু একদম সেম কাপড়েরই, মানে জাফরান কাপড়ের ভিতরে একটা হিজাব পাবেন। হিজাবটা কিন্তু একদম ফুল কাভার, এক পাশে স্টোন ওয়ার্কের দারুণ স্টোন ওয়ার্কের কাজও সাথে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আমাদের বোরকার ভিডিওগুলো ভালো লাগে থাকলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে আমরা এখানেই শেষ করব। খোদা হাফেজ।